সমবেত সুধীমণ্ডলী, সময় খুব সংক্ষিপ্ত, খুব সংক্ষিপ্ত আকারে কয়েকটি কথা আমি পয়েন্ট আকারে বলছি। প্রথম, আমি বাংলাদেশ জামাতে ইসলামীকে অভিনন্দন জানাচ্ছি ইতিহাসের অন্যতম একটি ঋণ পরিশোধ করার জন্য তারা যে উদ্যোগ নিয়েছেন, 717 জন শহীদের স্মৃতি তারা ইতিমধ্যে গ্রন্থবদ্ধ করে জাতির পক্ষ থেকে শহীদদের ঋণ শোধ করার, শহীদদেরকে জাতির সামনে চিরস্মরণীয় করে রাখার তারা উদ্যোগটি নিয়েছেন। এই উদ্যোগটি চলমান। আমি আশা করব যে আমাদের কবি আব্দুল হাই শিকদার ভাই যেভাবে বললেন যে আরও 10 খণ্ড বা আরও বেশি হবে ইনশাল্লাহ। আমরা যেটা অথেন্টিক তথ্য পাচ্ছি যে প্রায় 2000-এর বেশি শাহাদাত বরণকারী আমাদের গৌরবোজ্জ্বল বীর শহীদান রয়েছেন, তারা যেন সকলেই এই গ্রন্থবদ্ধ হয়ে যেতে পারেন, এটাই হবে আমাদের অন্যতম একটি চ্যালেঞ্জ। আমাদের সকলের পক্ষ থেকে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঐতিহাসিক দায়িত্বটি পালন করায় আমি বাংলাদেশ খেলাফত মজলিস এবং আলেম সমাজের পক্ষ থেকে তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। এই সঙ্গে আব্দুল হাই শিকদার সাহেব যে কথাটি বললেন, আমিও সে কথাটি বলার চিন্তা করছিলাম যে বাংলাদেশের ঐতিহাসিক স্বাধীনতা যুদ্ধ ৭১-এর মুক্তিযুদ্ধে যে বাংলাদেশের শাহাদাত বরণকারীদের যে সংখ্যা, এ নিয়ে যে ধূম্রজাল, এ তথ্য শুনলাম আজ প্রথম যে গবেষণা করতে গিয়ে 22,000 পর্যন্ত সংখ্যা বেরিয়েছিল। 22,000 হোক যাই হোক, তো একজন ব্যক্তির একটি আবেগ মাখা বা একটি মিথ্যা বক্তব্যকে ধামাচাপা দেওয়ার জন্যে 22,000 বীর শহীদানদের পরিচয়কে গোপন করে রাখা এটি জাতীয় অপরাধ। এই জাতিকে কলঙ্কমুক্ত করার জন্য একটি উদ্যোগ হওয়া উচিত। আজকের এই উপলক্ষে আমি বাংলাদেশকে বলবো, শুধু বাংলাদেশ সরকারকে নয়, গোটা বাংলাদেশকে বলবো, বাংলাদেশের সমর্থন করার কোনো আয়োজন নেই। এর চেয়ে জাতি হিসেবে আমাদের জন্য কলঙ্কের আর কি থাকতে পারে? আজকে 5ই আগস্ট বিপ্লবের 6 মাস পূর্তি হচ্ছে, এই উপলক্ষে নাকি পলায়ত নেত্রী তিনি বক্তব্য দিবেন। তিনি মাঝে মাঝে এই বক্তব্য দিতে গিয়ে বলেন যে আমার কি অপরাধ, উনি খুঁজে পান না ওনার কি অপরাধ। আমরা জানি কোরআন থেকে যে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন ইবলিসকে বিতাড়িত করেছিলেন, তো ইবলিস আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে দাঁড়িয়ে সে কথাই বলেছিল, আমার কি অপরাধ, আমি আদমকে কেন সেজদা করব? কাজে আদমকে সেজদা না করার কারণে সে বিতাড়িত হয়ে সে তার অপরাধ খুঁজে পায়নি। আপনি বাংলার 2000 দামাল সন্তানকে প্রকাশ্য নির্দেশে হত্যা করলেন, এরপরে আপনি আপনার অপরাধ খুঁজে পান না, এর চেয়ে জঘন্য অপরাধ আর কি হতে পারে? কাজে এই জন্য যদি আজকে বক্তব্য দেয়নি, তাহলে আমি আশা করব।